বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, মেম্বার, কাইমপুর ইউনিয়নের, কাইমপুর 9 নং কাইমপুর ইউনিয়ন পরিষদের আমি বিএনপির সাধারণ সম্পাদক এবং 2003-এ আমি ছিলাম কাইমপুর ইউনিয়নের যুবদলের সভাপতি কাইমপুর ইউনিয়নের। এরপরে আমি রাজনীতিতে কোনো অবস্থাতেই, কোনো সময় যত দুরবস্থায় গেছে, আমি রাজনীতি কোনো তো বিএনপি রাজনীতি পাচ্ছি নাই। পরে আমি মেম্বার হচ্ছি। মেম্বার হওয়ার পরে পুনরায় আবার আওয়ামী লীগ যখন সরকার ক্ষমতা আসলো, পুনরায় আমি নির্বাচন করেছি। কিন্তু নির্বাচনের সেন্টারে কোনো অবস্থাতেই আমার নেতাকর্মী সেন্টারে ধারে কাছে যেতে পারে না বিধায় আমি নির্বাচনে জয়লাভ করতে পারি নাই। আমি এখন বর্তমানে কাইমপুর ইউনিয়নের বিএনপি সেক্রেটারি। আওয়ামী লীগের ভয়ে একটি লোক কথা বলতে পারে নাই। তখন আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব আমাদের ডাইকা কসবা বিএনপির সংগঠনকে সুসংগঠিত করার জন্য আমাদের সাথে আলোচনা করে দফায় দফায় মিটিং করে কসবা আখড়াত বিএনপির সংগঠনকে ওনা সংগঠিত করে এবং কমিটি গঠন করেছে। আমরা তখন দুরবস্থায় আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাইকে পাই লইয়া ওনাকে পাওয়ার পর আমাদের একটা সাহস হয়েছে যে গোটা কসবা আখড়াতে রাজনীতি করার একটা প্ল্যাটফর্ম তৈরি করছে। দীর্ঘদিন পর্যন্ত আমরা আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব ছাড়া কোনো লোকের পাই নাই যে আমাদের বিএনপি নেতাকর্মীকে এক গ্লাস পানি খাওয়াবে, একটা পরামর্শ দিবে যে আপনারা বিএনপির জন্য আগে আসেন। আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব অবশ্যই আমাদের প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, ওনার পাশে আমরা রাজনীতি করছি। অবশ্যই রাজনীতি আরো কঠিনভাবে রাজনীতি করব। ওনার মতন একজন, এত যে দুরবস্থা বাংলাদেশের গেছে এবং গোটা কসবা আখড়াতে আমরা রাজনীতি করতে যাইয়া বহুত মানুষ নেতাকর্মী হয়রান পেরেছি, কিন্তু আমাদের কসবা আখড়ার কোনো লোক, বিএনপির লোক আওয়ামী লীগকে জয়েন দেয় না, কিন্তু যাদের ছিটকে রয়েছে গোটা কাইমপুর ইউনিয়নে আমরা অবশ্যই শান্তিপূর্ণভাবে রাজনীতি করতেছি এবং কাইমপুর ইউনিয়নের রাজনীতিটা একটা বিএনপির ঘাঁটি হিসেবে আমরা রাজনীতি করতেছি। কোনো দল, কোনো লোক আমাদের কোনো খোঁজ লইয়া কোনো দলের সুসংগঠিত করতে পারেনি। আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব আমাদের দোহায় প্রত্যেক দিন নেতাকর্মীর সাথে ডেইলি যোগাযোগ রাখছে। এখনো ওনার পাশে আমরা আছি এবং আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব যে রাজনীতি করবে, খুব সুন্দর পরিবেশে রাজনীতি করে, ওনার সাথে আমরা একমত পোষণ করি। এবং আমার সভাপতি যিনি মুখলেসুর রহমান নীরব, ওনার বাড়ি দাদিসার, ওনা দীর্ঘদিন ছাত্র দল থেকে রাজনীতি করছে এবং ছাত্র দলের ওয়ার্ড পর্যায় থেকে ইউনিয়নের ছাত্র দলের সভাপতি, পরে বিএনপির মূল দলের সাধারণ সম্পাদক, এখন ওনা বিএনপির হলো সভাপতি। আমি যুব দলের সভাপতির পরে হয়েছি।
মূল দলের সাধারণ সম্পাদক কাইমপুর ইউনিয়ন। তো আমাদের সংগঠন মাঝে কোনো ফাটল নাই, শান্তিপূর্ণভাবে কাইমপুর ইউনিয়নে কসবা উপজেলাতে 10টি ইউনিয়নের ভিতরে সবচেয়ে বেশি মানুষ আমরা কাইমপুর ইউনিয়ন থেকে সব মিটিং মিছিলে নিয়ে যাই। আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই রাজনীতি করতে। আমরা আগামী দিন কসবা আখড়া মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেবকে চাই। ওনা যদি আমাদের কসবা আখড়ার এই এমপি হয়, তাহলে আমরা একজন উন্নয়নের উপকার হিসাবে একজন লোক পাবো, আমাদের এই দৃঢ় বিশ্বাস। রহমান স্যার যখন 2001-এ নির্বাচিত হয়, আমি ওনার পিছনে জান প্রাণ দিয়ে কাইমপুর ইউনিয়নে কঠিনভাবে আমাদের দলবদ্ধভাবে রাজনীতি করেছি এবং আমি কাইমপুর স্টার নিজে স্পেশাল একটা অফিস করে ছয়টা সেন্টার, ছয়টা অফিস, কাইমপুর একটা অফিস আমরা করছি। কিন্তু ওনার রাজনীতির পরে যখন ওনার বিদায় নিল, এরপরে ওনার নির্বাচন করতে আসলো, আসার পরে মনোগত সমস্যা বাজার পরে ওনার যে গেছে, ওনার কানাডা চলে গেছে। অন্ততপক্ষে আমরা সাথে আজ 10 বছর যাবত যোগাযোগ নাই। ওনার কানাডাতে আছে, যোগাযোগ নাই। আমি 2 দিন ওনাকে স্যারকে ফোন করছিলাম, দেশে আসছিল মাঝে, তো ওনার বলছিলাম, "স্যার, আমি আপনার সাথে দেখা করতে চাই।" ওনার বলছে, "ওয়াদুদ, আমাকে ওনার ক্লিয়ার চিনে।" তো বলছে, "ওয়াদুদ, আমি তো কারোর সাথে সাক্ষাৎ করি না, আমার শারীরিক অবস্থা ভালো না, আমি বাসায় আছি, ঢাকার গুলশানে থাকি।" ওনার সাথে আমাদের যোগাযোগ নাই, কিন্তু আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব আমাদের প্রত্যেক দিন না পারছে সাপ্তাহিক দিন আমাদের লন্ডন গেছে সফর করতে, দেখতে, কিন্তু ওনার আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেন। বিধায় আমরা ভাবছি যে ওনার যে বয়স, এই আলহাজ কবির আহমদ সাহেব ইয়ং, আমরা এই দেশে মানুষ ইয়ং চায় এবং সচেতন লোক চায়। স্যারের ব্যাপারে আমি বিরুদ্ধে কথা বলতে চাই না, তার গ্রহণযোগ্য ব্যক্তি, স্যারের যে বয়সের ভারসাম্যতা, এই দেশে রাজনীতি করতে গেলে ওনার তুলনা কেন লোক হয় না, কিন্তু ওনার এই মুহূর্তে আমাদের কসবা আখড়া লোককে গুছায় রাখতে পারবে ওনার ব্যক্তিগতভাবে, এটা আমার বিশ্বাস হয় না কি। তো স্যারের বিরুদ্ধে আমার কোনো কথা নাই। আমাদের কথা হলো আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব যদি কসবা আখড়ার মনোনয়ন পায় এবং এমপি হয়, রাস্তাঘাট, যুব সেবা, মানব সেবা বলতে যা আছে, আশা করি উনার কিন্তু শুধু এমপি হওয়ার পরে কসবা আখড়া উপকার করতে পারবে না। ওনার যে অবস্থান আছে, ওনার সারা বাংলাদেশে অবস্থান আছে। যে কোনো জায়গাতে একটা মানুষ, আমাদের লোক যদি সমস্যায় পড়ে, ওনার সমাধান করার মতো একটা গ্রহণযোগ্যতা ওনার আছে। এ বিধায় আমরা সকলেই ইনশাআল্লাহ আগামী দিন, আগামী যে নির্বাচন আসবে, আমরা আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাইকে নির্বাচিত করব। শুধু ভোটে নয়, সাধারণ ভোটে নির্বাচিত করব না, বিপুল ভোট, যে ভোটটা সারা বাংলাদেশে কোনো এমপি পায় নাই, এর থেকে ডবল ভোট দিয়া আমরা একটা নজিরবিহীন কসবা আখড়া জনগণ এবং বিএনপি নেতাকর্মী ওনাকে একটা উপহার করবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।